ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া। আবারও তো ছুটে চলে আসলাম। কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শক ভাইরা নিচ্ছে বিধায় আমি নিত্য নতুন নিয়ে আসি, কালেকশন করে আর বিক্রি করতে পারছি।
আচ্ছা, প্রতিনিয়ত সংগ্রহ এভাবেই, বেচা বিক্রি না থাকলে তো আর সংগ্রহ হইতো না।
জি জি, না না ভাই, বেচা বিক্রি বেচতে না পারলে কিনে কি করবো ভাই।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে ঠিকানাটা আগে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা, আর অনলাইনে তো মানে শুরুর থেকেই বলা যায় আপনারা দীর্ঘদিন আছেন আর কি।
আছি মোটামুটি আছি, দর্শক ভাইরা চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আমাদের পরিচয় দেওয়া লাগে।
আচ্ছা, আর আমি তারিখটাও সেই সাথে বলে দিই, আজ হচ্ছে 16 জুলাই 2024, রোজ হচ্ছে মঙ্গলবার। চলে আসছি আশিক ভাইয়ের খামারে। তো আশিক ভাই তো বরাবরই জার্সি বকনাগুলা নিয়েই দেখতাম কাজ করতে।
জি, আমি মূলত জার্সি বকনাই কালেকশন করি এবং বিক্রয় করি।
আচ্ছা, এই সপ্তাহে আমরা কি কালেকশন দেখাইতে পারবো?
আমার কাছে জার্সি বকনাই পাবেন ভাই, জার্সি বকনাই আছে আপাতত কালেকশন। এর পাশাপাশি আমাদের রানিং হাটে বিক্রি করার মতো সার বাচ্চা আছে, ফ্রিজিয়ান ক্রস, এগুলো বাদ ধরে কেনে বাদ ধরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যারা ওইগুলোও নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবে ভাই।
আচ্ছা, জার্সি বাচ্চা আজকে আমরা কয়টা দেখাইতে পারবো ভাই?
আজকে আমার সময় স্বল্পতা, আমি আজকে মাত্র 6 পিস গরু দেখ, গরু আরো অনেক আছে, আবহাওয়া খারাপ, সময় স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা, শুধু স্যাম্পল হিসেবে যাই দেখাবেন যেন সবগুলাই একদম সেরা কিছু হয়।
জি, আমার কাছে এখনো মোটামুটি 15 পিস জার্সি বকনা আছে, কিন্তু সময় নাই ভাই দেখানোর মতো।
আচ্ছা আচ্ছা, না না, স্যাম্পল হিসাবে আমরা দেখাই, প্রোগ্রামে মানুষ ভাই সরেশটাই স্যাম্পল হিসাবে দেখায়, আকর্ষণ হিসাবেই দেখানোর চিন্তা ভাবনা সবার থাকে।
জি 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 জি
তো ভাই যে কয়টাই দেখাবো একদম জাত বাচ্চা যেন হয়।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখবে, আমার মুখের কথা শুনে দর্শক ভাইরা গরু নেবে, দর্শক ভাইরা দেখবে, আরো বিভিন্ন জন জার্সি গরুর প্রতিবেদন দেয়, দেখবে জাত মান বৈশিষ্ট্য দেখবে এবং দামটাও কম্পেয়ার করবে অন্যদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা
যে আমার কথা আমি সেল করবো বেশি, লাভ করবো কম, আগাগোড়াই আমি লট আকারে বেশি গরু বেচতে পছন্দ করি ভাই।
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে কি লট থাকবে?
হ্যাঁ লট আছে ভাই, 5টা লট দিয়ে দেবো একদম সীমিত দামে।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন দাম ভাই 43,500।
43,500।
জি, লটে ভাই 5টা গরু লট দেওয়া আছে, 48,000 টাকা পিস দাম পড়বে ভাই।
আর লটে কিরকম ছাড় দিয়ে দিবেন? লটে 48।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, অনেক এর আগের প্রোগ্রামে আমরা দেখতাম 26, 27, 28 এরকম রেঞ্জের বাচ্চাগুলাও থাকতো, এই সপ্তাহে নাই কেন?
জি ভাই, আসলে আমি তো মূলত আমার কথা ছোট হোক জাতমান থাকতে হবে, ওই কোয়ালিটির গরু অনেক পাওয়া, কিন্তু জাতমান না থাকলে ছোট বাচ্চা আমি কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, যাই কেনেন ভাই জাত ছাড়া কিনার, আচ্ছা না হলে সংগ্রহই হয় না আর কি, সেটা দর্শক ভাইরাও দেখলে বুঝবে, কারণ অজাত বাচ্চা একটা দিয়ে শুধু শুধু কমপ্লেন কেন নেবেন?
জাতমান দেখতে হবে। জি জি না, জি জি না না, ব্যবসা তো আর একদিনে না যে আমি একটা বিক্রি করে শেষ। আমি যদি দর্শকদের একটা ভালো জিনিস দেই তাহলে আপনি পরবর্তী নেবেন, আর আপনি পাঁচজনকে উৎসাহিত করবেন, তাতে আমার রুজিটা বাড়বে আরো ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এর জন্যই অল্প লাভে বাচ্চাগুলো সেল করতে পারতেছেন ভাই।
জি
চোখ ভাই আর কথা শুরুতে না বাড়াই চলেন সরাসরি কালেকশনে চলে যাই।
চলুন চলুন দেখাই গরু।
চলেন, প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, পুরাই এটাকে চকলেট কালার বলা যায়, প্রপারলি বিস্কুট কালার না।
জি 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 ভাই, মাথাটা দেখান দর্শক ভাই, মাথার বৈশিষ্ট্য দেখান, দেখেন মাথাটা কত ছোট দেখেন যে
আচ্ছা, বকনা বাচ্চাতে দেখার মানে জায়গাই হচ্ছে মাথা আর তলাবার।
মাথা, এবং জার্সি গরু দেখার প্রধান বৈশিষ্ট্য মাথায় আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথা।
দেখেন গর্ত কত কালো, চোখ বড় বড়, একদম ছোট।
আচ্ছা, আর মাথাটাও বেশ ছোট মাথা,
গলা দেখেন, গলাটা দেখেন একদম মরা ভাই।
নাভি কম্বল চোট কিছু নাই, একদম শুরুটা সবাই ভাই জাত বাচ্চা দিয়েই করে।
জি দর্শক ভাইরা দেখান,
আচ্ছা মাশাআল্লাহ, চামচুচাটা দেখি।
জি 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 দেখান হ্যাঁ আপনি নিজে দেখেন, দেখছেন একদম কাগজের মতো পাতলা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চামচুচা ভাই। বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা আনুমানিক বয়স 9 মাস। আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা, একটা আইডিয়া দিয়ে দিচ্ছেন, তবে এরকমই 9 মাস হয়তো দু একদিন মানে এদিক সেদিক হবে এরকম। আচ্ছা, তলাবারটা একটু দেখানোর ব্যবস্থা করবেন।
অবশ্যই দেখান, যে দেখান নেজের কাছ থেকে দেখছেন একদম স্ট্রেট ভাই।
আচ্ছা আচ্ছা, একদম জাত বাচ্চা দেখি একটু।
তলাবাদ দর্শক দেখান, দর্শক ভাইরা দেখুক তলাবাদটা, এই যে দেখান, এই যে ভাই দেখেছেন
মাশাআল্লাহ, এক থোপা পালান দেখি, আমি যে টান দিলেই অনেকটুকু জায়গা বলে আসতেছে, দেখলে বোঝা যায়।
এক ছুপা না, শুধু দেখান দর্শক ভাইরা একদম ভাই।
আর নিপিলগুলো একদম স্পষ্ট।
দেখেন দর্শক ভাই, দেখেন কত দূরত্ব জায়গা নিয়ে নিয়ে আছে, কত দূর ফাঁক ফাঁক দেখছেন
আচ্ছা, এগুলা ভাই গাভী হলে প্রথম ল্যাকটেশনে কেমন দুধ মারবে জার্সি যেহেতু?
ভাই। দুধ তো ভাই গরু তো হবে, আমার মুখে হবে না, তবে আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে প্রথমবারে আশা করা যায় যে 12-13 লিটার 14 লিটার এমন আসবে ভাই।
আইডিয়া ভাই, আপনারা তো দীর্ঘদিন ব্যবসা করতেছেন। আচ্ছা, 12, 13, 14 এরকম একটা রেঞ্জে থাকতে পারে।
আর ভাই আমার জায়গায় অন্য কেউ থাকলে বলতো 18-20, আসলে এটা বলে লাভ নাই, ব্যবসা একদিনের না।
মুখ গল্প দিয়ে দোতলা লাভ নাই ভাই, কারণ আপনারা ভাই যতটুকু আইডিয়া সেই আইডিয়াতে বলতেছেন, এটা শুধু উপরওয়ালাই জানে প্রথম বিয়ানের একটা গাভী কতটুকু দুধ মারবে।
জি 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 জাতমানের উপর আমরা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি 1 নম্বরে দিছি
প্রতিবেদনের প্রথম বাচ্চা একদম ফিক্সড এটা দেখাবো, বাকি গুলাতে
একদম ফিক্সড রেট, কোনো দর দাম চলবে না, দাম পড়বে 43,500 টাকা
43,500 একদম ফিক্সড,
একদম ফিক্সড। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে নিতে পারবে, না হলে বলতে পারবে না ভাই একদম কত, এই কথা না বলতে পারবে না, নিলে এটাই 43,500।
নিলে এটাই দাম আর কি। আচ্ছা, তবে বাচ্চাটা বেশ বড় সড়ো বাচ্চা, কারণ এর আগে যে বাচ্চাগুলো দেখাইছি আমরা 26,000, 27,000, 28,000 এরকম রেঞ্জেও শুরু করছি, কিন্তু ওইরকম ছোট বাচ্চা আজকে আর নাই।
জি না ভাই, কালেকশন যখন যেরাম থাকে আসলে জাতমান দেখে কালেকশন করে, তাছাড়া ওই কোয়ালিটির ওই দামে পাওয়া যায়, কিন্তু জাতমান না থাকলে দর্শক ভাইরা তো জি জি
না, কোয়ালিটি অনুযায়ী বাচ্চার দামগুলো হয় ভাই। তো এটা ভাই একদম ফিক্স না?
জি একদম 43,500।
চলুন 2 নাম্বার সিরিয়ালের বাচ্চাটা দেখি।
চলুন যাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে একদম প্রপারলি বিস্কুট কালার।
হ্যাঁ একদম প্রপারলি বিস্কুট ক্লাব, জাত মান বৈশিষ্ট্য খুবই ভালো ভাই।
আচ্ছা, প্রথমটার থেকে এটার বডি মানে একটু বড়ই হবে।
বডিতে বড়, সব দিক দিয়ে পার্সেন্টে বড়, সব দিক দিয়ে ভালো ভাই, দামেও ভালো ভাই।
আচ্ছা ভাই, কান তো মনে হয় মুষ্টির মধ্যেই এটা যাবে ধরলে, একদম ছোট কান, একদম এই যে মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
হ্যাঁ দেখান দর্শক ভাইয়ের, আর গলাটা দেখান, আর চামচুচা ভাই যে দেখছেন, আপনি ধরবেন কোনে সেখানে বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, সেখানে মানে এগুলা তো অনেক বড় হবে ভাই, কেবল তো শুরু আর কি।
একদম জি রসুনের চুচার মতো চামড়াটা।
আচ্ছা, এটার রানিং বয়স কেমন?
এটা রানিং বয়স 8.5-9 এমন আর কি।
8.5 থেকে 9 মাসের একটা বাচ্চা না?
জি জি
তবে মানে বয়স অনুযায়ী বাচ্চার গ্রোথ অনেক সুন্দর আসছে।
গ্রোথ লেভেল ভালো, বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, নেজটা খাটো, নেজের কাছ থেকে স্ট্রেট।
আচ্ছা, যে বাচ্চাগুলো মানে একদম অরিজিনাল জার্সি যেগুলা ভাই গাভী হয় বড় হলে, সেই রকম বৈশিষ্ট্যই প্রত্যেকটা বাচ্চার মধ্যে বিদ্যমান।
জি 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 অবশ্যই দেখাবেন, দেখান দর্শক ভাই।
তলাবারটা একটু দেখি ভাই আমরা একটু এটার দেখি।
দেখেন
মাশাআল্লাহ, এটারও তো ভাই নিপিলগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে
শুধু নিপিল না, আর ওনাদের চামড়া দেখেন। এই যে ভাই গরু কিনবেন এমন জাত দেখে নিবেন, তাহলে আর আপনার লসের সম্মুখীন হইতে হবে না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে ভাই এই পিছনের তলাগুলো ভাই জার্সি গাভীর ফুলে একদম বের হয়ে আসে না?
দেখছেন খুবই সুন্দর। জি জি
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে, সেটা এখনই ছোটবেলার থেকেই বোঝা যাচ্ছে। তো ভাই এগুলা তো একই রকম দুধেরই রেঞ্জ মারবে না?
জি জি। না, এগুলো একটু বেশি পাওয়া যাবে আশা করা যায়।
আচ্ছা ভাই, সিঙ্গেলে এটার দাম কত টাকা পড়বে আজকে?
এটার দাম রাখছি ভাই আমি 49,000 টাকা।
49,000।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জাত বাচ্চা। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলুন দেখাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। আসলে কোনোটার থেকে কোনোটার জাতমান মনে হয় কম না আর কি।
না ভাই, আমি আসলে দেখে দেখে কালেকশন করি, তারপরে 10টা করে থাকলে 10টা জাতমান পার্সেন্ট সমান আসে না, কম বেশি থাকতে পারে।
আচ্ছা, হাতের আঙুলের মতো একটু কম বেশি হয়, তবে যতটুকু সম্ভব সেরাটাই নিয়ে আসার চেষ্টা করেন।
দর্শক ভাইরা দেখে জি দর্শক ভাইরা দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, একদম বাছাইকৃত সংগ্রহ ভাই। এটার জাত কি?
এটা একটি জার্সি বকনা বাচ্চা, দর্শক ভাইরা দেখান।
আচ্ছা, যা দেখান আপনারা তো বেশিরভাগ জার্সি নিয়েই কাজ করেন।
মাথা দেখান, মাথা দেখান, কটটুক দেখেন, আবার কান দুটো দেখেন একদম ছোট ছোট। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখলে আশা করি দর্শক ভাইরা বুঝতে পারবে যে কতটুকু।
আচ্ছা, আবার গলার চামড়া যে ভাই এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে পাতলা হবে অনেক।
জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন আপনি নিজের হাতে দেখতে পারেন, দেখেন দেখেন একদম কাগজের মতো পাতলা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা দেখি, যেহেতু বললেন দেখি মাশাআল্লাহ, যে ধরা মাত্র একদম বলে আসে, আঙুল এই পাশ থেকে দেখা যাবে।
জি
দেখি তলাবাটি এটার একটু দেখান আমাদের।
অবশ্যই দেখাবেন। আর মাজাটা দেখেন, দেখেন এই বাচ্চাটার মাজাটা কিন্তু ডবল বডি, ঠিক আছে, খুব সুন্দর দেখেন, একদম স্ট্রেট, হ্যাঁ, এল পেটের নেসটাও খাটো দেখেন।
আচ্ছা, লম্বাতে ডবল বডি না? সময়ের সাথে সাথে আসলে যখন বড় হবে তখন এগুলো তো নজর কাড়া গাভীতে রূপ নেবে।
হ্যাঁ হ্যাঁ, নেসটাও খাটার বানচাটা দেখেন কত দূরত্ব জায়গা নিয়ে আছে।
আচ্ছা, মানে এখনই একদম স্পষ্টভাবে বোঝা যায় ভাই, এগুলা তো ভাই একদম পেন্সিল বাট হবে।
জি জি জি, এই যে জি ভাই, কুঞ্চি বাট বলে, হ্যাঁ কুঞ্চি বাট বলে, পেন্সিল বাট বলে।
আচ্ছা আচ্ছা, জার্সির একদম যে বাটটা হয় সেই বাটটাই আর কি, তবে অনেক লম্বা লম্বা এখনই।
জি জি,
আচ্ছা ভাই, এটার ভাই মানে দাম কত টাকা পড়বে? একদম
এই গরুটার দাম রাখছি আমি হচ্ছে 48,500 টাকা।
48,500। আর ভাই যদি কেউ জোড়া একসাথে নেয় কিংবা তিনটা চারটা একসাথে নেয়?
ভাই আমি এই 5টা গরু লাস্টে একটা লটের দাম বলে দেবো, কোনো দর্শক ভাই যদি এই 5টা একসঙ্গে নেয় তাহলে আমি লটের দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু ভালো সুযোগ দিবেন তো?
অবশ্যই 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 ভালো সুযোগ।
আচ্ছা, আবার অনেকের ভাই বাজেট থাকে না পাঁচটা নেওয়ার, দুই তিনটা একসাথে নিতে চায়, সেক্ষেত্রে?
দর্শক ভাই এক নিলে আমাদের আলাদা দাম বলে দিচ্ছি, ওই দামে নিতে পারবে। যদি লটে নেয় তাহলে আমি লটের দাম বলে দেবো, সমস্যা
আচ্ছা, লট ছাড়া কেউ দুই তিনটা নিলে সেক্ষেত্রে একটু সুযোগ দেওয়া যাবে না?
এই তো দাম তো বলে দিচ্ছি আমি অলরেডি।
আচ্ছা, এই দামেই নিতে হবে।
হ্যাঁ, লট ছাড়া নিলে এই দামে নিতে পারে, লটে নিলে ওই দামে পাবে দর্শক ভাই।
আচ্ছা, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের, তবে এটা হচ্ছে লাল বিস্কুট কালার, কালারটা করা।
ভাই কালারটা একটু কলা আছে, কিন্তু মাথা কান এই বৈশিষ্ট্যগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, তবে জাত মানে 100 100, চোখ টোক তো ভাই একদম কাজল করা।
চোখ টোক কাজল করা সব দিক দিয়ে ভালো পার্সেন্ট আসে, শুধু ভাই কালারে তো আর দুধ আসে না ভাই, বৈশিষ্ট্য থাকতে হবে।
না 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 ভাই, বৈশিষ্ট্য হচ্ছে আসল। আচ্ছা আচ্ছা, কালার অনেক সময় সাদা হয়, কালো হয়, অনেক রকমের কালারই হইতে পারে, তবে বৈশিষ্ট্যগুলো হচ্ছে 100 100 মেইন। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
বৈশিষ্ট্য বৈশিষ্ট্য। এটার বয়স 10 মাস।
10 মাসের মতো না?
জি
আচ্ছা, তবে 19-20 হতে পারে ভাই। এটার একটু তলাবাট আমাদের একটু দেখানোর ব্যবস্থা করবেন।
অবশ্যই দেখাবেন, তলা বাটনা, মাথা দেখান, কান দেখান, কান দেখান, দেখেন এক মুষ্টির ভিতরে আটকে গেছে, দেখাই যাচ্ছে না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর একবার ধরেন, আমরা একটু দেখি।
এই যে ভাই দেখেন কানটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
এখন আর মুষ্টির মধ্যে আর একটা কান আর পেরাম জায়গা আছে, দেন দেখাচ্ছেন স্টেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মাজাটা তো বেশ ভারী।
জি জি জি, এই তলাটা দেখেন, দেখেন বানচাটা দেখেন, দেখছেন?
আচ্ছা, একদম স্কোয়ার চারটা না?
আচ্ছা, এগুলা ভাই ছোট থেকেই কিন্তু ভাই বোঝা যায় অনেকটা যে বড় হলে কিরকম হবে।
জি জি জি, এগুলা ভালো জাতের গরু হবে আশা করা যায়।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা সিঙ্গেলের দাম ভাই 52,000 টাকা।
52,000।
জি
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে এই বড়োর দিকে যাচ্ছি, বেশি বেশি দাম হচ্ছে আর কি।
জি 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 জি
আচ্ছা, সিরিয়ালটা একটু শুরুর থেকেই শুরু করছি, মানে ছোটোর থেকে।
জি, চলুন দেখাই।
চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, এটা মনে হয় সবগুলার থেকে একটু বড় হবে এই যাবৎ যে কয়টা দেখাইলাম।
ভাই আমি বললাম মানে দর্শক ভাইরে বলতে হবে।
আচ্ছা না ভাই, আমরাও সরজমিনে দেখতেছি, আসলে ক্যামেরাতে কিন্তু ভাই পরিমাপটা আসে না।
দেখেন দর্শক ভাইরা দেখান, মাথা দেখান, শরীরের গ্রোথটা দেখান, কালারটা দেখান, কান ভর্তি পশম, মাথাটা ছোট, চোখটা কাজলা, আবার গলা।
আচ্ছা, একদম কান ভর্তি পশম ভাই, এটা তো ভাই। আচ্ছা, যত পশম তত পার্সেন্টেজ নাকি ভাই?
জি জি ভাই, কানের মধ্যে যত বেশি লোম থাকে তত দেখছেন লোম একদম ভরা কানটায়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বৈশিষ্ট্য মাথার সাইডটা ভাই।
জি জি জি,
পিছনের সাইডটাও তো বেশ ভারী এটারও।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইরা
আচ্ছা, এটারও একটু তলাবার দেখানোর ব্যবস্থা করেন তো, তলাবারটা দেখাই দিই আমরা।
অবশ্যই দেখা ভাই, দেখান নেদের কাছে একদম স্টাইল গোটা নেদের বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইরে ভাই।
মাজাটা উঁচা আর কি।
মা যাচ্ছে নেদের নেজটা উঁচা ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলাই তো জাত বাচ্চার বৈশিষ্ট্য না?
এ মানে হাই পার্সেন্টেজ গরু একদম ভাই।
আচ্ছা দেখি, আপনারা দীর্ঘদিন আছেন, অজাত যদি আপনারা নিয়ে আসেন তাহলে দর্শক ভাইরা কোথা থেকে কিনবে?
না ভাই, ব্যবসা একদিনের না ভাই, একদিন বিক্রি করে শেষ না, দর্শক ভাইয়ের কাছে ব্যবসা করতে আসছে।
মাশাআল্লাহ, এটারও তলাবার বেশ সুন্দর ভাই, বাটগুলো একদম লম্বা লম্বা।
শুধু তলা বাটনা দেখেন, দেখছেন, আর বানচাটা কত বড় দেখেন, আর উলানটা লোমে ভরা ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে একদম বকনা দেখেই বোঝা যাচ্ছে, মানে সদ্য এগুলা তো ভাই মানে বকনাই, মানে কেবল মানে বয়সটা আর কি গায়ে একটু চিক ধরছে, কেবল বয়সটা বাড়তেছে আর কি।
জি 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 জি
আচ্ছা তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
জি জি জি, এই গরুটার দাম রাখছি 63,000 টাকা ভাই।
63,000 না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, লটের দাম আমরা পরেই নিয়ে নেই ভাই। যে পাঁচটা দেখালাম এই পাঁচটা যদি মানে এগুলাতে কৃমির ডোজ ভ্যাকসিন এগুলা কি সব করা আছে না করে নিতে হবে?
না ভাই, এগুলো সব করে নিতে হবে, আমার কাছে কিচ্ছু করার নাই, এখন সুস্থ সবল আছে এটুকু দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে যা ভ্যাকসিন করবে, করে নিয়ে নিজের মতো করে প্রপারলি যত্ন নিবে, গাভী বানায় ফেলবে। আচ্ছা তো ভাই পাঁচটা একসাথে নিলে বলতে চাচ্ছিলেন সুযোগ একটু বড় করেই সুযোগ দিয়ে দিয়েন ভাই।
যদি কোনো দর্শক ভাই 5টা গরু একসঙ্গে নেয়, দাম রাখবো ভাই 48,000 টাকা পিস।
আচ্ছা, তাহলে তো ধামাকা সুযোগের মতোই হয়ে গেল।
ভাই 5টা নিলে একদম 48,000 টাকা পিস ভাই।
গড়ে 48,000 পিস।
দর্শক ভাইরা জানে যে আমি সেল করে বেশি লাভ করে কম, আমি ল টাকাটা বেশি বেশি দর্শক ভাই।
আচ্ছা, বরাবরই পাইকারি সেল একদম না?
জি জি জি
আচ্ছা, অন্য 10 জায়গায় যাচাই করবে, যদি এরকম দামে পাই নিয়ে নিবে নাকি? আমার মনে হয় না পাবে।
ভাই, আমি আশা করি যে গরু এবং দাম কম্পেয়ার করবে দর্শক ভাইরা, এমন দামে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জে একদম।
হ্যাঁ একদম চ্যালেঞ্জ ভাই, দর্শক ভাইরাও জানে, দর্শক ভাইরাও জানে যে আশিক ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, আর একদম জাত বাচ্চাগুলাই পাওয়া যায় না?
জি জি,
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
চলুন দেখাই।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, এটা ওইগুলার থেকে অনেক বড় বাচ্চা।
বাচ্চা বড়, আবার জাত মানটা দর্শক ভাইরা দেখান একদম বিস্কুট কালার।
আচ্ছা, এই বড় জন্যই লটের মধ্যে ঢোকে নাই আর কি না?
জি ভাই, এটা কেনা বেশি ভাই, আমার কেনার উপর, আমার যেমন কেনা তেমন বিক্রয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ নিছে ভাই,
আর এই যে মাথাটা দেখেন, দেখেন কটুক মাথা একদমই,
একদম চিত কপালে মাথা ভাই, মাঝে মনে হয় ডিম রাখা যাবে না।
সিম একতলা দুই তিনটে আটবি ভাই, একদম ছোট।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, কানও তো ভাই একদম ছোট আর কান ভর্তি একদম পশম।
আর এই যে গলাটা দেখান, গলাটা মরা দেখান।
আচ্ছা, একদম সরু না? আচ্ছা দেখি চামচুচাটা ভাই একটু দেখে নেই ভাই।
জি জি দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, আপনার নিজের হাতে দেখেন, আমি আর দর্শক ভাইরা দেখাবো লাভ।
মাশাআল্লাহ, একদম বলে আসতেছে। এই যে এই পাশ থেকে দেখাইলে আঙুল সহ দেখা যাবে, একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা তো ভাই মানে অনেক বড় হবে, শরীরে তো অনেক লাগবে এখনো।
আচ্ছা, এটার ভাই রানিং বয়স কয় মাস?
এটার বয়স 11 মাস প্লাস আছে ভাই।
11 মাস প্লাস না?
জি,
আচ্ছা, এগুলা হিটে আসে কয় মাসে যায় ভাই?
এগুলো ভাই প্রপার ট্রিটমেন্ট দিলে এই সমস্ত গরুগুলো সর্বোচ্চ 3 মাস পরে হিটে চলে আসবে।
আচ্ছা, টোটালি হচ্ছে পরিচর্যার উপরে।
হ্যাঁ, পরিচর্যা, আপনি যদি একটা গরুকে ভালো ট্রিটমেন্ট দেন, প্রপার ট্রিটমেন্ট দেন, তাহলে অবশ্যই গ্রোথ লেভেলটা ভালো আসে, সেক্ষেত্রে হিটটাও আগেই আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই অনেক বড় হবে না?
হ্যাঁ ভাই, এগুলা মোটামুটি বড় হবে।
আচ্ছা দেখি তলাবারটা দেখি, আমাদের একটু তলাবারটা দেখ।
হ্যাঁ দেখান দর্শক ভাইরা,
অনেক চঞ্চল বাচ্চা ভাই, যে কটাই দেখাইলাম মাশাল্লাহ
শুধু চল চল না, এটা উলান দেখতে হয় ভাই, এই যে এরাম উলান দেখিলেন দর্শক ভাইরা, দেখেছেন?
মাশাল্লাহ। যে টান দিচ্ছেন ভাই ওই টানে যদি কভার করে ভাই এখনই তো প্রায় 1.5 কেজির পালান।
দেখছেন দেখছেন এই যে চারটা বাদ কত দূরত্ব জায়গা নিয়ে আছে।
আচ্ছা মাশাল্লাহ, অনেক সুন্দর ভাই, আমি একটু ধরি ভাই।
জি জি, হ্যাঁ অবশ্যই ধরবেন, ধরবেন না কেন, দেখেন।
মাশাল্লাহ, এই যে ভাই একদম পিসাবের ধার থেকে একটা র্যাক আর অনেক বড়, টান দিলে অনেক বড় আসতেছে।
জি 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 জি
আচ্ছা তো ভাই এইগুলা ভাই কিরকম দুধ মারবে বড় হলে? এগুলা তো বড় বাচ্চা হবে মনে হয়।
জি, এগুলো প্রথমবারে মোটামুটি 15 প্লাস মাইনাস আর কি ভাই।
আচ্ছা, 15-র নিচে নামার সম্ভাবনা খুবই কম।
জি জি ভাই, 15 প্লাস মাইনাস ভাই, অ্যাকুরেট কথা বলা সম্ভব না, আমরা কোয়ালিটি বা বৈশিষ্ট্য পার্সেন্টের উপর বলি।
আচ্ছা, তবে মাথার দিকে ভাই একদম 100 100, সরজমিনে এসে দেখলে অনেক বুঝতে পারবে ভালো করে।
শুধু মাথা না, পুরা শরীরের স্ট্রাকচারটাই ওর খুব ভালো বা বৈশিষ্ট্য খুব ভালো লাগে।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে ভাই এগুলা?
এগুলো ভাই আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় লোক লাগানো আছে।
আচ্ছা, সিঙ্গেলে এই বাচ্চাটার দাম কত টাকা পড়বে?
সিঙ্গেল এই বাচ্চাটা নিলে ভাই দাম পড়বে নি ভাই 66,000 টাকা ভাই।
66,000।
হ্যাঁ
একটু আলোচনা বা সুযোগ কি এটাতে থাকবে ভাই? ওইগুলা তো লট আকারে দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে, তবে খুব বেশি দাম দর করতে পারবে না, সীমিত দাম দর করতে পারবে
আচ্ছা, সীমিত একটু দামাদামি করে নিতে পারবে। আর ভাই কাটা কথায় এক কথায় বেচা কিনাও হইতে চায় না।
না ভাই। আসলে যত এক কথা বলে দর্শক ভাইরা ওই মানে সুযোগ একটু খোঁজে।
আচ্ছা ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আমি যদি স্ক্রিন নাম্বারটা দিয়ে দিব আপনার মুখে আর একবার বলেন।
জি, আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আর আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারথা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চকনারিচা বাগবাড়িয়াতে।
জি, আমার ফোন নাম্বার 01739747737।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, এই বকনা বাচ্চাদের সুযোগ কি কি দিচ্ছেন কিনতে আসলে?
বকনা আছে দর্শক ভাইরে, আমি কোনো ওই যে ক্যাশ অন ডেলিভারি বা হচ্ছে মাদুর ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, আসলে আমি কিচ্ছু দিই না ভাই।
আচ্ছা
দর্শক ভাই একটা জিনিস বুঝতে হবে যে ওইগুলো আমি আমার ঘরের থেকে টাকা নিয়ে এসে দিব না ভাই, দর্শক ভাইয়ের টাকা নিয়ে এসে দর্শক ভাইরে দিব।
অবশ্যই ভাই, ওটাই ভাই, মাছের তেল দিয়ে মাছ ভাজা এগুলা দর্শক ভাইরা বোঝে।
মাছের তেল দিয়ে মাছ ভাজবো, কিন্তু দর্শক ভাইরা বুঝবে আমাকে এটা ফ্রি দিচ্ছে ওটা ফ্রি দিচ্ছে, আসলে না, দর্শক ভাইয়ের টাকা নিয়ে আমি দেবো। তো আমি কোনো কিছু ফ্রি নেই আমার কাছে। আমার কাছে যে গরু আছে গরু দেখিলি তো ভাই, ফ্রি কোন গরু দিবি? যেসব গরু বেচা হচ্ছে না ওইসব গরু ফ্রিতে আকর্ষণ করো, আমার ফ্রির দরকার নাই ভাই।
আচ্ছা, আল্লাহর রহমতে এমনিই বেচা বিক্রি ভালো আছে আশিক ভাইয়ের।
আলহামদুলিল্লাহ ভাই, দর্শক ভাই লিখছে আমি আনছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
জিনিস ভালো সংগ্রহ করলে বিক্রি নিয়ে কিন্তু ভাই টেনশন করতে হয় না।
জি ভাই,
আচ্ছা, একদম ভাই পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত? আপনারা তো দীর্ঘদিন এটা নিয়ে আসেন।
দর্শক ভাইরা বলবো যে দর্শক ভাইরা যারা ফিজিয়ান বা অন্যান্য জাত নিয়ে খামার করছেন, তারাই বাস্তব প্রমাণ যে জার্সি গরুর সব দিক দিয়ে সুবিধা ভাই।
আচ্ছা
এর প্রথমত এর খাবার রুচি, মুখের রুচি একটা, আর মোটামুটি রোগ বালাইটা কম, বাংলাদেশের আবহাওয়া এরা পারফেক্ট।
আচ্ছা, একদম সেটেল।
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এদের বা সুবিধা হচ্ছে এরা বাচ্চা কনসেপ্ট করে দ্রুত ভাই।
আচ্ছা, মানে প্রতি বছরই একটা করে বাচ্চা একদম।
একটু উনিশ বিষয়, প্রত্যেক বছরে বাচ্চা পাওয়া যায়। ফিজিয়ান গরুকে বাচ্চা একবার দেওয়ার পর আর বাচ্চা ধরাতে পারছেন না, কিন্তু জার্সি গরুর এমন রিপোর্ট খুবই কম। জার্সি গরুর কোনো রকম, জি, কোনো রকম বীজ দিলে বাচ্চা কনসেপ্ট করে।
আচ্ছা আচ্ছা, মানে বীজ ভাঙার রেকর্ড খুবই কম আর কি।
এই জন্য বলবো যারা গরিব বা মধ্যস্থ খামারে তারা জার্সি গরু দিয়ে খামার করেন, আপনারা বেশি করার দরকার নেই, 1-2 পিস নেন, পরীক্ষামূলকভাবে নেন, নিয়ে করেন।
আচ্ছা, অনেকেরই ভাই গাভী কেনার পুঁজি থাকে না, সেক্ষেত্রে কিন্তু একটা বকনা বাচ্চা নিয়ে গেলে পরে দেখা গেল যে ওইখান থেকে কিন্তু একটা খামারের চিন্তা ভাবনা তৈরি হয়ে যায়।
জি জি জি
তো আশিক ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার তো আগামী সপ্তাহে আসতে হবে কালেকশনে।
জি, ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আবার আসবেন, সমস্যা নাই।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার তো দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।